ঢাকা শহরের রিক্সা যারা চালায়, হকার যারা করে, আপনার সিকিউরিটি গার্ডের কাজ যারা করে ঢাকা শহরের বিভিন্ন বিল্ডিংগুলোতে, এর মধ্যে শতকরা সত্তর ভাগ হচ্ছে আপনার বিএনপি ছাত্রদল এবং আপনার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী। ষোলোই জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে নির্মমভাবে হত্যা করে পুলিশ। একই দিন চট্টগ্রামে চট্টগ্রাম কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ওয়াসিম আকরামকে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডগুলোতে সমগ্র বাংলাদেশ ক্ষুব্ধ হয়ে ওঠে, বেগবান হয় আন্দোলন। আঠেরো জুলাই ঢাকার উত্তরায় আন্দোলনে পানি বিতরণ করতে গিয়ে পুলিশের গুলিতে প্রাণ হারান বাংলাদেশ ইনস্টিটিউট অব প্রফেশনাল ছাত্র মীর প্রফেশনালসের ছাত্র মীর মুগ্ধ। একই দিন যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে নিহত হন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্রদল নেতা ইরফান ভুঁইয়া ও সাউথ ইস্ট ইউনিভার্সিটির ছাত্র নেতা ইমতিয়াজ আহমেদ জাবির। এরই মাঝে সতেরো জুলাই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ডিবি পুলিশের অভিযানের নামে মঞ্চায়িত হয় সাজানো নাটক। বলপূর্বক বন্ধ করা হয় কার্যালয়ের কার্যক্রম। বাসায় বাসায় অভিযান চালিয়ে বিএনপির অর্ধশত প্রথম সারির নেতা সহ তিন হাজারের বেশি নেতাকর্মীকে স্বল্প সময়ের মধ্যে গ্রেফতার করা হয়। গ্রেফতার হন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, কেন্দ্রীয় নেতৃবৃন্দ রুহুল কবির রিজভী, জহিরুদ্দিন স্বপন, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, শিমুল বিশ্বাস, আমানুল্লাহ আমান, রশিদুজ্জামান মিল্লাত, doctor Farhad Karim Donar, doctor Rafiqul Islam, Nasiruddin Asim, Saiful Islam Nirob, Aminul Haque, Sultan Salauddin Tuku, Mir Newaz, Nipun Roy Chowdhury, Sakhawat doctor Sakhawat Samanta সহ আরও অনেক সক্রিয় নেতা। এই গণগ্রেপ্তারে প্রমাণ করে যে স্বৈরাচারের পতন ঠেকাতে আওয়ামী লীগ বরাবরের মতোই বিএনপিকে প্রধান প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করে এবং আন্দোলনকে দমন করতে নিপীড়নের মাত্রা বাড়িয়ে দেয়। বহুমাত্রিক নিপীড়ন মোকাবেলা করেই বিএনপি নিরবিচ্ছিন্নভাবে রাজপথের অগ্রভাগে ছিল। বিশেষত আগস্টের চার এবং পাঁচ তারিখে নিজেদের জীবন উৎসর্গ করে শেখ হাসিনাকে পদ থেকে বাধ্য করার সংগ্রামে জীবন দেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান রাসেল, জালালউদ্দিন ডিগ্রি কলেজের যুগ্ম সাধারণ সম্পাদক আসিফ হোসেন, সোনারগাঁও বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা রাসেল মাহমুদ, যশোর জেলা ছাত্রদল নেতা সাকিবুল হাসান মাহি প্রমুখ। এভাবে শুধু ছাত্রদল থেকেই একে একে কমপক্ষে একশো তেরোটি তাজা প্রাণ ঝরে পড়ে ছাত্র জনতার সফল অভ্যুত্থানে। সাভারের আশুলিয়ায় গুলি করে হত্যার পর লাশগুলো ভ্যানে তুপ করে গান পাউডার দিয়ে পুড়িয়ে ফেলে পুলিশ, যার মধ্যে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সদস্য সাজ্জাদ হোসেন সজলও ছিলেন। ক্ষমতা কুক্ষিগত রাখতে এই ধরনের বর্বরতা কেবল কিছু জীবনকে নিঃশেষ করা নয়, বরং মানবতার উপরে গভীর আঘাত। শুধু তাই নয়, গণঅভ্যুত্থানের সময় পুলিশের গুলিতে শতাধিক বিএনপি নেতাকর্মী দৃষ্টিশক্তি হারান।
যার মধ্যে রংপুরের গঙ্গাচড়া উপজেলাতেই তুষার, হারেস, শাহজালাল সহ ছয়জন ছিলেন। জুলাই আগস্ট মাসে সমগ্র বাংলাদেশের এক দফা দাবি আর বিএনপির ত্যাগের পটভূমি সৃষ্টি হয়েছে এক যুগের বেশি সময় ধরে। উত্তাল রাজপথে এ সময়টা সময় গুম, খুন, হামলা, মামলা, দমন, দুর্বৃত্তায়নের শিকার হয়েও জনগণের প্রতিবাদের প্রতিনিধি হিসেবে রক্তস্নাত সংগ্রামের নেতৃত্ব দিয়ে এসেছে বিএনপি। রাজনৈতিক হয়রানির অংশ হিসেবে গায়েবী মামলায় সর্বস্ব নেতাকর্মীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা, হত্যা, নাশকতা, জঙ্গিবাদ, দুর্নীতি সহ নানা বানোয়াট ও মিথ্যা অভিযোগ দেওয়া হয়। প্রহসনের মামলার সাজানো রায়ের মাধ্যমে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আটক করে করে ফেসিস্ট আওয়ামী শেখ হাসিনা। অন্যায়ভাবে তার বাড়ি কেড়ে নিয়ে ভেঙে দিয়ে নির্জন পরিত্যক্ত কারাগারে একমাত্র বন্দী হিসেবে রেখে তাকে প্রাপ্য চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে পঞ্চাশটারও বেশি বানোয়াট মামলা করা হয়। তার নির্বাসিত জীবনে বাক স্বাধীনতা হরণের পাশাপাশি অবৈধভাবে চাকরিচ্যুত করা হয় তার চিকিৎসক স্ত্রীকেও। একজন রাজনৈতিক ব্যক্তি হওয়া সত্ত্বেও তার বিরুদ্ধে মামলার পাতানো সাজা ঘোষণা করা হয়। আমার নিজের বিরুদ্ধে অন্তত তিরানব্বইটা মামলা দায়ের করা হয়। মির্জা আব্বাস ও গয়েশচন্দ্র রায় সহ বিএনপির সকল স্থায়ী কমিটির বিরুদ্ধে গণহারে গায়েবী মামলা করা হয়। এমনকি সালাউদ্দিন আহমেদকে গুম করে দেশের সীমানা পেরিয়ে ভারতের মেঘালয়ে নিয়ে যাওয়া হয় এবং সেখানে অসুস্থ অবস্থায় দাঁড়ান তিনি। বিগত সতেরো বছরে বিএনপির স্থায়ী কমিটির সদস্যবৃন্দ সহ অসংখ্য নেতাকর্মী বিভিন্ন মেয়াদে কারাবরণ করেছেন। হাজার হাজার বিএনপি নেতা আছেন যারা এক একজন শতাধিক মামলার বেড়াজালে আবদ্ধ। ঢাকা শহরের রিক্সা যারা চালায়, হকার যারা করে, আপনার সিকিউরিটি গার্ডের কাজ যারা করে ঢাকা শহরের বিভিন্ন বিল্ডিংগুলোতে, এর মধ্যে শতকরা সত্তর ভাগ হচ্ছে আপনার বিএনপি ছাত্রদল এবং আপনার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী।